মাম্মি মাম্মি, আমি ক্লাস করি না।
তোমাকে হ্যান্ড গ্লাভস পরিয়ে দেবো? কোথায় পাবো হ্যান্ড গ্লাভস? ভুতুর কাছে চাইবো? কেন হ্যান্ড গ্লাভস পরে কি করবে?
শীত লাগে।
তোমার শীত লাগবে? শীতকাল পড়ে গেছে? ও তাহলে হ্যান্ড গ্লাভস নিয়ে আসতে হবে, দাঁড়াও।
কালকে class
Hi everyone, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। তাহলে সকাল সকাল আজকে রুহির আবদার, ওকে একটা হ্যান্ড গ্লাভস পরিয়ে দিতে হবে। শীতকাল নাকি পড়ে গেছে, ওর প্রচণ্ড ঠান্ডা লাগছে, হাতগুলো ঠান্ডা হয়ে গেছে, হাতগুলো পুরো। দেখি আমাকে দেখো। হুম, রুহির হাতগুলো তো ঠান্ডা।
দাও।
হুম, একটা হ্যান্ড গ্লাভস তাহলে ম্যামকে গিয়ে আজকে চাইবো যে বর্ষার তো ঠান্ডা লাগে, তাহলে একটা হ্যান্ড গ্লাভস দিন ম্যাম, বর্ষার হাতে পরিয়ে দেবো গিয়ে আজকে বলবো। হ্যাঁ, রেডি হতে হতে আজকে আমাকে এই কথা বলছে জানো, হ্যান্ড গ্লাভস পরিয়ে দাও না মা, খুব ঠান্ডা লাগছে।
মেরে মাম্মি, তোর নাম কি?
আমার নাম কি বলো তো?
মেরে মাম্মি।
মেরি মাম্মি।
দাও এখান থেকে
ব্যথা হয়ে গেছে ওর হাতটা জানো, কালকে ড্রয়িং করতে করতে হাতেই ব্যথা হয়ে গেছে রুহির, না? আহা গো। তো এদিকে আমি রুহিকে রেডি করাচ্ছিলাম, অলমোস্ট আমরা রেডি। রুহির চুলটা বাঁধা বাকি আছে আর একটু খাওয়াও বাকি আছে।
আমার বাধা হয়ে গেছে।
কই বাঁধা হয়ে গেছে? কেমন পাখির বাসার মতো লাগছে, চুলটা বাঁধা হয়ে গেছে। চলো ঝটপট রেডি করিয়ে দিই, স্কুলের টাইম হয়ে যাচ্ছে। আর আজকে রুহির মুড একদম ফ্রেশ, কারণ কালকে রাতে খুব ভালো তার ঘুম হয়েছে।
আমার তুলিটা ছিঁড়ে নিয়ে নিয়েছিল।
ছিঁড়ে নিয়ে নিয়েছিল কে?
না খুলেছি, দিন সব গোটাকে নিয়ে নিয়েছে।
হ্যাঁ, ও তাই, একদম বেঁধে রাখবে চুল, হ্যাঁ, তাহলে আর কেউ নিতে পারবে না, ঠিক আছে?
কাটুই
তোমার চুলটা
না, তুলে দিয়ে পড়তে বলবো।
তাহলে চুলে ক্লিপ করতে বলবে। আচ্ছা, আজকে রুহির জন্য সকালে একটু ওটস বানিয়েছিলাম, কিন্তু সে খাবে তবে না, খালি দৌড়ে বেড়াচ্ছে আজকে। দেখো আজকে এনার্জি পুরো ফুল আছে আর খালি দৌড়ে বেড়াচ্ছে, খাবে চুপচাপ বসে তবে না। দেখো দেখো কেমন দৌড়াচ্ছে দেখো শুধু। কই রে, আয় এখানে তাড়াতাড়ি
আসো, দৌড়ে দৌড়ে আসো।
তাড়াতাড়ি আসো, খেয়ে নাও, একবারটি খেয়ে নাও, দিয়ে আবার পালাবে।
বন বন ছুটে বেড়াচ্ছে শুধু।
দৌড়াচ্ছে, এদিকে টাইমও হয়ে গেছে, আর বেশিক্ষণ নেই কিন্তু, পিয়ারলেই স্টার্ট হয়ে যাবে।
চলো গিয়ে ওখানে তুমি জনগণনা করতে পারবে না।
বলে দাও বাবাকে, আসছি, টাটা।
টাটা।
ম্যামকে গিয়ে গুড মর্নিং বলবে। হ্যাঁ শোনা মা, আমি তোমার জন্য ওয়েট করছি এখানে। আজকে ruhi একটু লেট হয়ে গেছে, আন্টি চলে গেছে উপরে। দাঁড়াও আন্টি আসুক, দিয়ে তোমাকে নিয়ে যাবে। হ্যাঁ বাবামকে একটা হামি দিয়ে দাও। ওলে বাবা, তুমি হ্যাপি? টাটা।
রুহিকে দিয়ে আজকে আর আমি বাড়ি যাইনি, এখানেই ওর জন্য ওয়েট করছিলাম। প্রত্যেকদিন বলে মা তুমি বাড়ি যাবে না, এখানে বসবে, তো ভাবলাম চল আজকে রুহির জন্য এখানেই ওয়েট করি। আর এদিকে রুহি ছুটিরও সময় হয়ে গেছে, এখনও দশ মিনিট বাকি আছে, তো এখন সেও চলে আসবে। এখন তো রুহি স্কুলে যাওয়ার সময় বলবে মা তুমি কিন্তু সামনে দাঁড়াবে, তাই সবার সামনে আমি এসে দাঁড়াই, নইলে রুহি না দেখতে পেলেই কাঁদে। ওই দেখো আরিত্রী চলে এসেছে, তবে রুহির আজকে আসতে একটু দেরি হচ্ছিল। তারপরেই দেখি রুহিও আসছে। দূর থেকে আগে দেখেছে আমি সামনে দাঁড়িয়ে আছি নাকি, যখন দেখেছে দাঁড়িয়ে আছি তখন দেখো চুপচাপ করে আসছে, না দেখতে পেলেই কিন্তু কান্না শুরু করে দিত তখন। ফ্রেন্ডের জন্য দাঁড়িয়ে একটু অপেক্ষা করছিল, দিদিকা আজকে একটু লেট হয়ে গেছে। রুহি ওর ফ্রেন্ডের জন্য এতক্ষণ অপেক্ষা করছিল না গো, আর তার সাথে আজকে সব ফ্রেন্ডদেরকে আমাকে চিনিয়ে দিল।
আমার ঘটন বড়টা কই?
আজকে পাপার গাড়িতে আরিত্রী বসে পড়েছে। চা আবার কাল দেখা হবে, বাই বাই। টাটা বললে ফ্রেন্ডকে। আর রুহি আজকে কেমন আনন্দ করলো স্কুলেতে?
মজা হয়েছে স্কুলে? খেলা করেছো?
আজকে কি সব হচ্ছিল যে খেলাই হচ্ছিল,
আরে কি ধুমধুম করে কি বাজছিল গো ওটার ভেতরে?
পিটি হচ্ছিল আজকে ওদের, সেই আওয়াজ পাচ্ছিলাম।
হ্যাঁ,
চুলটা কিছুতেই আজকে বাঁধবে না জানো দিয়ে এরকম করে।
রুহির একটা সিং হয়েছে। কটা সিং?
আর একটা শিং আজকে বাঁধেনি রুহি।
একটাই সিং রুহি।
আজকে আমাকে বলছে আমাকে একটা ক্লিপ আটকে দাও, আমাকে চুল বাঁধবো না আমি। আরিত্রী আর আমাদের গাড়ি থেকে নামবে না। আরিত্রী যাবে তো আমাদের বাড়িতে তাহলে?
আঙ্কেলের বুটে নিয়ে চলে যাই বাড়ি।
না না, আরিত্রী আমাদের সাথে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা চলে যাও।
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা। এটা আবার ধরেছে। আজকে আরিত্রী বর্ষার বাড়ি যাবে তো? যাবে না? কবে যাবে তাহলে?
চুপচাপ আজকে।
কবে যাবে? আজকে মুড অফ ওর। ও ওদের বাড়ি যাচ্ছে বাবা।
এই আসছি।
বর্ষা বর্ষা ভেবেছিল সত্যি সত্যি যাবে, বলছে কাদের বাড়ি যাবে, পরের দিন নিয়ে যাবো, ঠিক আছে?
যাবে যাবে যাবে, পরে যাবে।
আন্টিকে বাই বাই বলে দাও।
তো ঘামছো, গরম করছে তো।
আজকে খেলাধুলা হয়েছে না? তুমি যাবে আরিত্রীদের বাড়ি যাবে? ও স্কুলের পর কাউরির বাড়ি যাবে না।
নিয়ে যাবো তোমাকে, নিয়ে যাবো, তুমি খেলা করবে তো আদিত্রির সাথে।
যাবে?
আদিত্রি খাবে, তুমিও খাবে, দিয়ে ঘুমিয়ে পড়বে দুজন মিলে।
আমি যাবো তোমার সাথে? হ্যাঁ, আমি গেলে রুহি সব জায়গাতে আছে, আমি না গেলে কোথাও নাই।
আচ্ছা, আর যদি মাকে না নিয়ে যাই, শুধু তোমাকে নিয়ে যাবো, হবে?
হবে?
হবে না?
এটি হচ্ছে না।
মা ছাড়া কোথাও যাবো না।
টাটা। না
দেখো সাইডে গিয়ে বাবার আদর খাচ্ছে, দেখো।
আসছি গো। বাড়ি এসে আজকে একটা নতুন জিনিসের দেখা পেয়েছে, দেখো। এটা ওর বাবা নিয়েছে গাছে ওষুধ দেবে বলে, আর আজকেই এটা জাস্ট এসেছে এই মাত্র। ওর বাবা এখানে তো এখন ট্রাই করবে বলে এনেছে, তার আগে রুহি শুরু করে দিয়েছে। হচ্ছে নাকি? কেমন হচ্ছে কাজটা? ভালোই পাচ্ছে। ওর বাবা একবার স্প্রেটা মানে দেখিয়ে দিয়েছে যে এইভাবে করবে। ওটা ঘুরিও না, অত ঘুরিও না, সেটিংগুলো চেঞ্জ হয় ওটাতে, বুঝলে?
এই দেখো বেশ ভালোই হচ্ছে। আর এই নজেলটা ঘোরালে না অনেক ধরনের হয়। আবার করো বাবা, স্প্রে করো। দেখো এবার আবার একটা অন্য হবে, স্প্রে করো। হ্যাঁ এইটা সব থেকে ভালো, একদম ফোয়ারার মতো হচ্ছে। অনেকক্ষণ ধরে চেষ্টা করে করে এই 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 কত সুন্দর হচ্ছে। গাছে দাও, গাছে দাও। গাছে না দিয়ে গোটা ছাদে দিচ্ছে। বন্ধ হয়ে গেছে। আবার
আবার করি পাবো।
আবার পাম্প করবে। এমনি করলে চলবে? তারপরে শিখে গেছে পুরো ব্যাপারটা একদম। তুমি এটা পারো করতে? এইটুকু পুটকি পারে একটা বাচ্চা। ও বাবা পেরেছে দেখো। তুমি কত সুন্দর করছো গো। এবার জামাগুলো ভিজিয়ে দিস না, দেখো আমি জামা কাপড়গুলো এখানে মেলেছি, সব শুকিয়েও গেছে, ভিজিও না বাবা। এটা ভালো জিনিস তুমি ওর হাতে দিয়ে দিয়েছো গো। ওই দেখো সব জামা কাপড় দিয়ে দিচ্ছে। মাম্মা করো না বাবা, দাঁড়াও এটা নিচের দিকে করে দিই, দাঁড়াও। অনেক কষ্ট করে এই জামা কাপড় শোকাতে হয় জানিস। নাও এবার দাও, নিচের দিকে দাও, গাছেতে দিতে হয়, আকাশ থেকে তো জল পড়েই। আজকে বাড়ি ফিরে নতুন একটা জিনিস দেখে কোনো ক্লান্তি নেই। দেখো অন্যান্য দিন এসে শুয়ে পড়ে। বলো কি হচ্ছে? ও এটাও আবিষ্কার করেছো? শুধু উপর দিকেই না, ও নিচ দিক দিয়েও জল বার করে দিয়েছে। হ্যাঁ গো দেখো এটা মনে হয় কিছু করেছে, নিচ দিক দিয়ে লিক হচ্ছে, নইলে কি করে দিয়েছে দেখো।
হ্যাঁ ওইখানটাতে দেখি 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 এখানটা কি করেছো? এটা খুললে তো ওখান দিয়ে ফোয়ারা হবে না।
ও যা যা মানে গোল গোল ঘোরাতে পারছে ও ঘুরিয়ে দিচ্ছে।
এখান থেকে এই দেখ, ওইটাকেও ঘুরিয়েছো, ফোয়ারা করে দিয়েছিলাম তো, এই যে এই তো ফোয়ারাটা এবার হচ্ছে। আমি এটা নিয়ে এলাম, গাছে ওষুধ দেবো। ওষুধ আর কি দেবো, ruhi গাছে জল দিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এমনি করে দিতে হবে বাবা। ওহ তোমার জিনিস তোমার কাছ থেকেই কেড়ে নিচ্ছে।
ওইটা হয়ে গেছে ruhi টাইম আপ। হ্যাঁ এবারে এখানে কায়দা করতে হবে।
যা এটা কি হলো?
এবার টিপে দেখো তো হচ্ছে নাকি। হুম,
এই ব্যাপারটা এই ব্যাপারটাও বুঝে গেছে যে এটাতে আওয়াজটা হলে আর হবে না।
খারাপ করে দিয়েছে। ওকে দেখো, ওকে দেখো,
ই বাবা কি করছিস, মাথায় লাগবে। এটা কি হচ্ছিল, কি হচ্ছিল এটা?
বন্ধ করে দিলাম।
আচ্ছা বর্ণ করেনি, এখানে ওষুধ বলে আবার তোমাকে দেবে।
আমি ওষুধ গুলাবো না, ওষুধগুলো গুলিয়ে দিই গাছগুলোতে।
এইটা আসলে দেখো আট লিটার লেখাই আছে, আর মোটামুটি এই যে এই অবধি ভরেছিল, এই অবধি, এখন দেখছি এখানেতে আছে। জিনিসটা বেশ ভালোই কিন্তু, একবার করে আসে ট্রাই করতে। বাবা আর হবে না এখন, ছেড়ে দাও। হচ্ছে হচ্ছে
সব কায়দা জানে ও, দেখেছো সব কায়দা জানে, কোন দিক থেকে হাওয়া দিতে হয়। এ চলে গেল আমার, আজকেই এলো আজকেই চলে গেল মনে হচ্ছে। যা তো খারাপ হয়ে গেছে, এ ফেরত দিয়ে দেবে তো, এ খারাপ হয়ে গেছে, এ ফেরত ফেরত।
এখন একটু হ্যাঁ ফেরত দিয়ে দেবে। একদমই বাজে, সব বাজে জিনিস কেন আনো বলো তো তুমি?
কি বলবো,
বাবা খালি পচা জিনিসগুলো নিয়ে আসে দেখো।
ছিক্ক দিয়ে দেবো গায়ে, একটু ছিক্ক দিয়ে দেবো।
হ্যাঁ ভালোই হয় তাহলে।
হ্যাঁ তাহলে না
চলো বাবা ঘরে পালিয়ে চলো, আমাদের কাজ এখানে শেষ। আবার পরে দেখবো যদি পাপা আমাদেরকে দেয় ঠিক করে, হুম, নাহলে ফেরত ওটা রিটার্ন। ওকে
দেখছি আমি চেষ্টা করে বুঝলে তো, যদি ঠিক হয় নাকি, ঠিক না হলে বলে ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ নাহলে রিটার্ন দিয়ে দেবে পুরো। রুহির নজর কিন্তু এখন তোমার দিকেই। হ্যাঁ ও খেয়াল রাখছে,
রেগে আছে, রেগে আছে মাম্মা, আমি দেখো হচ্ছে না।
ও খেয়াল রাখছে যে সত্যি বললো তো বাবা, আদেও কাজ করছে না।
হামাগুড়ি দিয়েই পালালো না। খাটের তলায় ঢুকে যাবে নাকি এবার? রাগ করলে এরকম করে? কোন বাচ্চা তো এমনি করে? হ্যাঁ, আজকে থেকে ruhi খাটের তলায় থাকবে রাগ করে। টাটা। খাটের তলায় যাচ্ছ তো? চলে যাও, খাটের তলায় ঢুকে যাও, একদম ঢুকে যাও। যা খাটের তলায় ছোট, ruhi ঢুকতেও পারবে না এখানে। চেষ্টা করো, হয়তো একদিন ঠিক তুমি এখানে জায়গা করতে পারবে। ও চেষ্টা করছে দেখো না। ইঁদুরের মতো এখন থেকে ruhi খাটের তলায় থাকবে, জানো? ইঁদুরগুলো সব খাটের তলাতে এমনি করে লুকিয়ে থাকে তোমার মতো। হুম, দিয়ে এমনি করে ডাকবে, চি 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 করে ডাকবে, আমি বুঝতে পারবো রুহির খিদে পেয়েছে। তখন রুহিকে একটু খাবার দিয়ে যাব, ruhi খেয়ে দিয়ে আবার খাটের তলাতেই থাকবে। ওকে?
না,
হ্যাঁ গো। তার বেলা না দেখেছো? উঠে পড়ো, চলো চান করবে, চলো ঝটপট উঠে পড়ো। কদিন এত বৃষ্টি পড়ছিল, অবস্থা খারাপ করে দিচ্ছিল, আজকে আবার
সব জামা কাপড় ভিজিয়ে দিয়েছি।
ভিজিয়ে দিয়েছে ruhi. আর আজকে এত রোদ দিয়েছে অবস্থা, আর তার মধ্যেই avi এখানে তো এখন ওষুধ দিচ্ছে।
আরে গাছগুলো খুব নাহলে পোকা ধরছে, পিঁমড়ে হচ্ছে।
বর্ষাকালে তো এমনিতেই পিঁপড়ের উৎপাত বেশি।
এটা দিয়ে দিলাম, এটা দিলে গাছটার পোকাটাও লাগবে না, আর তোমার পিঁমড়েগুলো আসবে না। আর এটাতে আবার ভিটামিনও দেওয়া আছে, মানে সবগুলোই একসাথে হয়ে যাবে আমার কাজ।
বাহ, কাজ হয়ে যাবে একবারে। পুরো মনে হচ্ছে তুমি এখন যাবে চাষবাস করতে। আমি ruhi আমাকে বলছে।
ভাবছি এবার এই চাষবাসই শুরু করি, ফালতু তোমরাই বলো, একদিকে সবজির বাগান, একদিকে মাঠে চাষ, আর একদিকে আমাদের ভিডিও চলছে, কেমন লাগবে বলো?
এইটা যখনই এসেছে ruhi আমাকে জিজ্ঞেস করেছে, মা এটা কি? আমি বলছি পাপা এখন যাবে মাঠেতে, যেই মাঠগুলোতে বন্যা হয়েছিল সেই মাঠে এখন ওষুধ দিতে যাবে, আর বাবা এবার থেকে ওখানেতেই চাষবাস শুরু করবে বলেছে। ও বেশ আনন্দ পেয়েছে তাতে, যে ও বাবা যদি যায় তাহলে ও যেতে পারবে।
আমি ওখানে একটা ব্যাগ দেখতে পেয়েছি,
একটা ব্যাঙ দেখতে পেয়েছে, হ্যাঁ তোমাদেরকে পরে দেখাবো সেটা। বলো, হাতে কাটা ফুটে যায় ওটা আবার।
তাই নিয়ে আসি।
সব নিয়ে চলে এসছো তুমি?
এই
ও চুলগুলোকে সব খুলে দিয়েছে, দিয়ে গাড়ারগুলোকেও এখন চান করাচ্ছে।
বাসকে পানি है पर उसका पानी है, हाथ का कौन लगता है पानी
বাহার নিকালো মর যায়েগি। বাবা বাবা, মাছ খেও না, খেও না, কাঁচা কাঁচা মাছ খায় না, রান্না করে দেবো দিয়ে খাবে। হ্যাঁ ঝট করে চান করে নাও।
কোনটা কোনটা
এই মাছটাকে রান্না করে দেবো তোমাকে। হুম, এই অরেঞ্জ মাছটাকে, ঠিক আছে, দিয়ে খাবে। কি গো, গোপালের কাছে আজকে কি দেখতে পেয়েছে দেখো।
হুম, আজকে স্কুল যাওয়ার সময় ruhi কিন্তু দেখেনি গোপাল দাদাকে কি দিয়েছি। চান করে উঠেই বলছে গোপাল দাদার কাছে নিয়ে চলো, একটু প্রণাম করে আসি। নমা করেছো?
করছি।
দিয়ে এবার হ্যাঁ, এবার প্রসাদটা সাথে সাথে মুখে। ওলে বাবালে, ওলে বাবালে, তুমি সিংহ, গোপাল দাদা তো ভয় পেয়ে যাবে। গোপাল দাদাকে জিজ্ঞেস করেছো তুমি খেয়েছো কি না? তুমি তার আগেই তো তুমি খেয়ে নিলে। খেয়েছে বললো? আরো বড় জ্বালা হয়েছে, যাই দিই না কেন ruhi সোনাকে এখন ভাগ দিতে হয়। সব ভাগ নেবে তুমি গোপাল দাদার কাছে? দেখো দেখো, গোপাল দাদার থালা থেকেই ও খেয়ে নিল। আবার কাউটা নিয়ে কোথায় যাচ্ছ? ওটা তো গোপাল দাদার গিফট, গোপাল দাদাকে দাও, ওটা দাও, গোপাল দাদাকে দাও।
কি সুন্দর
হুম, সুন্দর তো।
শেষ তো
শেষ করে দিয়েছো? যা
আর নেই নেই
রেখে দাও, সাইডে রেখে দাও।
দুকলি দুটো।
হুম, প্রসাদ খেয়ে নেওয়ার পর মনে পড়েছে গো পুজো করতে হবে। হায় রে।
বাসুদেবায় হরে পদমনে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। প্রসাদ খাওয়ার পর গোপাল দাদার পুজো হলো। চলো তাই ভালো, গোপাল দাদা ruhi সোনাকে ভালো রাখুক। আদর করে দিয়েছো তো? চলো চলে এসো এবার। হুম, কি এটা কেমন আদর হচ্ছে?
আছে আসো কি ওইখানে ওই তো ভূত ভূত দেখবো আমি, আসছেই না।
আসছেই না, আসবে আসবে, পরে আসবে। হ্যাঁ, এখন গোপাল দাদা একটু খেয়ে দিয়ে রেস্ট করছে, তুমিও একটু খাওয়া দাওয়া করে রেস্ট করে নাও, দিয়ে সন্ধ্যাবেলা একসাথে খেলবে।
গোপালটা কি সুন্দর লাগছে না বাদাবো তো।
কি আবদার দেখো, বাঁশিটাকে চেয়ে নিচ্ছে, বলছে বাজাবো তো। রেখে দাও গোপাল দাদার বাঁশি রেখে দাও। চলো এবার তুমি ভাত টাত খাবে, চলো, দেরি হয়ে গেল, অনেক গল্প হলো আজকে গোপাল দাদার সাথে, চলো।
দেখাতে পিকক, এটা পড়বো,
হুম, পিকক। হুম, গোপাল দাদার পিকক খুব পছন্দ যে, ওর জন্যই তো।
এটা পড়বো,
ওরে বাবা রে, এইটা পরেও গোপাল সেজেছিল, সেই ফটোটা দেখেছে তো, তারপর থেকে হচ্ছে সমানে বলবে আমাকে গোপাল সাজিয়ে দাও, আমাকে এটা পরিয়ে দাও।
এটা কি, এটা কি?
এটা তুমি যখন গোপাল সাজবে আমি তখন তোমাকে পরিয়ে দেবো, ঠিক আছে? আসো এবার একটু ভাত খেতে হবে তো, সেই সকাল থেকে দৌড়াদৌড়ি করছো, এনার্জি এখনো শেষ হয়নি কি? এখনো এনার্জি শেষ হয়নি। আজকে কত গল্প হলো গোপাল দাদার সাথে। এটা পরে তুমি কি করবে?
এটা পরে ঘুরতে যাবে? আজকে সত্যিই আমরা ঘুরতে যাব, তার জন্য রুহিকে একটু রেস্ট নিতে হবে, একটুখানি ঘুমিয়ে পড়তে হবে, একটু খাও খাও করে নিতে হবে। তারপরে কিন্তু আজকে আমাদের অনেক বড় একটা প্ল্যান আছে, কিন্তু যদি বৃষ্টি না পড়ে আর সবার শরীর যদি ঠিক থাকে তাহলে আজকে একটা সারপ্রাইজ আছে রুহির জন্য, জানো?
ওই
আছে তো, আজকে আমরা এক জায়গায় বেরু বেরু যাব। হুম, শেষ পর্যন্ত আমাদের বার্থডে পার্টিতে যাওয়া হচ্ছে, তাই তো?
বৃত্তি পড়েনি তো মাম্মাম বাইরে?
ঘুমাচ্ছি। কি হচ্ছে?
ওর ওখানটা আউ গো, ওখানটা ওর ব্যথা, না
মনটা ধরেইনি।
এই ও উঠছিলই না, সেই সাড়ে চারটার সময় ঘুমিয়েছে, কিছুতেই উঠবে না।
ধরলেও লেগে যায় ওটা ওর।
কোনো মতে চলো কেক কাটবো বার্থডে পার্টি বলে উঠিয়েছি। এখন কি যাওয়া হবে তো? চলো, ও আর ওয়েট করবে না।
আচ্ছা ঠাকুমাকে টাটা বলে দাও,
বাই বলে দাও ঠামকে, বাই বলে চলো, বলে আসছি।
বল।
বলেছে শুধু যে আরিত্রির কেক কাটবো চলো, ব্যাস তাহলে উঠেছে। আর উঠেই বলছে চলো কেক কাটবো, আর রেডিও হবে না, কোনো মতে রেডি করিয়ে চলো। বার্থডেতে যাওয়ার আগে আমরা এখানে কেক নিতে এসেছি। আগে অনেক ধরনের কেক ছিল, লাস্টে আমরা ইয়েলো কালারের এই ম্যাঙ্গোটা নিচ্ছি, বাট উপরে কি নাম লিখবো সেটাই এখন আমাকে হোয়াটসঅ্যাপে পাঠালো, সেটা লিখিয়ে তারপরে যাবো। অনেকটা লেট হয়ে গেল, এই তো পাঠিয়ে দিচ্ছি আদিত্য। চলো নামটা লিখিয়ে নিই, নিয়ে কেকটা নিয়ে যাই। এত রকমের কেকের অপশন ছিল, কোনটা নেব সেটাই ভেবে পাচ্ছিলাম না। তবে বাচ্চাদের জন্য একটু লাইট কেকই খুঁজছিলাম, সেরকম দেখেই একটা নিয়ে নিয়েছি। এখানে প্যাক হয়ে গেছে, কিন্তু ruhi বলছে যে কেক খাবে না, ও একটা মাফিন খাবে, তো ওর জন্য একটা মাফিন নিয়ে নেবো।
আর একটা অন্য পিস দাও।
আর আরিত্রির জন্য এই ক্রাউনগুলো দেখছিলাম, এগুলো বেশ ভালো লাগে, তো অভি বললো যে একটা ক্রাউনও নিয়ে নিই। গোল্ডেনটাই ভালো লাগবে নাকি বেশি?
তাই দেখছি
সিলভারের থেকে মনে হয় গোল্ডেনটাই বেশি ভালো।
এর থেকে ছোট বড় আছে কিছু।
তাহলে সব কাজ কমপ্লিট, কেক নেওয়া হয়ে গেছে, এবার সোজা তাহলে বার্থডে পার্টিতে, তাই তো? মাফিন আর কি নিয়েছো? কেক নিয়েছো? বাহ, সব গুনে গুনে দেখে নিচ্ছে, চিন্তায় পড়ে গেছে। চলো।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear Aditri, happy birthday to you.
লজ্জা পেয়ে গেছে দেখো কেমন কেকটা খেতে।
এই হ্যাপি বার্থডে বলে দাও।
নাও নাও নাও, এই তো,
হ্যাঁ এই তো। ও আবার ওকে
বাহ,
ওদেরই মজা।
এই
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sathi, Happy birthday to you. এটা পুরোপুরি সারপ্রাইজ, একজনের তো জানতেই তোমরা, কিন্তু এটা একদম সারপ্রাইজ পুরো। Happy birthday.
আমিও খাবো।
এই রে বেচারি যেতে পারছে না।
এমন জায়গায় ঢুকেছে আর বেরোতে পারছে না। কেক কাটিং এর পর্ব তো কমপ্লিট হলো, তবে আরেকজন থাকলে এখানে রীতিমতো আবার সেই মাখামাখি ওইটা হতো, সেটা সেটা থেকে বেঁচে গেছি আজকে আমরা।
পুরোনো ব্যাপারটা হতো, হ্যাঁ রিপিট হতো।
খুব ভালোভাবে কেক কাটিং সম্পন্ন হয়েছে, এবার আমরা ডিনার করবো শুধু, ব্যাস। তুমি খুশি হয়েছো? আজকে ruhi এখনো ফর্মে আসেনি,
ও দুজনেই খাওয়া চলছে একসাথে?
দেখো না কিছুতেই ছাড়বে না, বলছে খাবো খাবো করেই যাচ্ছে, দিয়ে ওই যে এই ইঁদুরে দেওয়ার মতো এইটুকু করে দিচ্ছে। কেমন খেতে হয়েছে এটা? ভালো। রুহির একটাই সাইন, থামস আপ।
আমি এটা।
ও তুমি ওই বড়টাতে কামড় দিয়ে দেখাবে?
দেখাও দেখাও, দেখি দেখি। ওরে বাবা রে, ঝাল লাগবে।
বাপরে, ruhi বড় হয়ে গেছে তো।
বার্থডে গার্ল দেখো বড় হয়ে গেছে, এখন নিজের হাতে খাচ্ছে না গো। মামাম খাই দিলে হবে না? বড় হয়ে গেছো? বাহ, তিন বছর বয়স হয়ে গেছে, আরেকটি বড় হয়ে গেছে। আরে
আরে ruhi দেখো কাড়াকাড়ি চলছে।
ও ছোট থেকেই মোটামুটি বড় আছে। মেন কোর্স চলে এসেছে, আর ruhi এখন খাচ্ছে কি?
সিট চেঞ্জ করে দিলাম আমার সাথে এখন।
হ্যাঁ সিট চেঞ্জ করেছে, ওর পাপার কাছে চলে গেছে।
আমার কাছে ব্রেড খাবে।
আরিত্রিকে দেখেছে ওর পাপার কাছে, ওর জন্য পাপার কাছে চলে গেছে।
তোমাকে একটা খাই দেবো? দাঁড়াও, তোমাকে আমি একটা খাই।
কি শেয়ারিং চলছে নাকি এখানে আবার?
এই গিনি কোথায়? গিনি তো ঢুকেই গেছে।
গিনি এইদিকে, এই যে গিনি বললে কেউ চিনবে না। দিদিকা এখানে একদম চুপটি করে বসে রয়েছে লক্ষ্মী মেয়ের মতো। বার্থডে গার্লের কান্না কেন হঠাৎ? সবাইকে দিয়েছে, বার্থডে গার্লের প্লেট নেই এখানে, এটা কি ঠিক করেছে? যার বার্থডেতে আমরা খাওয়া দাওয়া করছি তার জন্য একটা প্লেট আসেনি, এটা দুঃখ হবে না ওর মনে বলো তো? এবার ঠিক আছে আদিত্রি। আর ruhi এখানে মোটামুটি ব্রেড খেতেই বিজি।
হ্যাঁ, ও বেশ করে খেয়েই যাচ্ছে,
আর নেই তো?
নিজের হাতে নিয়ে নিল দেখো।
বাহ, নিজের হাতেই আজকে ডিনারটা করবে।
কি চাই কি চাই? আমি স্যালাড খাচ্ছি।
সমস্ত কিছু খেয়ে আবার মিমি ডায়েট কন্ট্রোল করার চেষ্টা করছে।
ওর ডায়েট হবে না সত্যি।
যখনই ভিডিও করি মিমি ঠিক একটা কিছু হেলদি কিছু দেখাবে, দিয়ে বলে আমি স্যালাড খাচ্ছি। আজকেও সেম তাই করলো। এখানে পার্টি কমপ্লিট, এবার চলো সবাই বাড়ি। টাটা সবাই।
আর পার্টি শেষে বাড়ি যাওয়ার সময় এদের অবস্থা দেখো, আর কেউ বাড়ি যাবে না।
হ্যাঁ আর বাড়ি যাবে না, মানে এই টাইমটা তারা বেশি আর কি খেলার মনটা চলে আসে ওদের। চলো নাকি ও বাড়ি যাবে না, যাবে না, সব একসাথে থাকবে। টাটা দিদিকা, টাটা। একমাত্র দিদিকাই বলেছে বাড়ি যাবো, বাকি সবাই বলছে যাবো না।
কাদের বাড়ি যাচ্ছি?
আমরা কাদের বাড়ি যাচ্ছি বলো তো ruhi? দিদিকার বাড়ি যাচ্ছি। ও আরেকটিও যাচ্ছে। চলো এখানে তো কমপ্লিট পার্টি, এবার আমরা সবাই মিলে দিদিকার বাড়িতে আজকে রাতে থাকবো। হ্যাঁ সবাই তো বাড়ি যাবে না বলছে, একমাত্র দিদিকা বাড়ি যাবে বলেছে, তার জন্য আমরা ঠিক করলাম আমরা আজকে দিদিকার বাড়িতেই থাকবো। চলো চলো এবার সবাই মিলে বাড়ি যাচ্ছি, বেশি রাত হয়নি।
কাদের বাড়ি? কাদের বাড়ি?
ruhi কিন্তু আজকে বাড়ি যাবে না, হ্যাঁ ও কিন্তু দিদিকার বাড়িই যাবে বলেছে, তাই তো?
ওটা আজকে সাড়ে চারটার সময় মারপিট করে।
টাটা টাটা।
দিদিকার বাড়ি যাবো।
হ্যাঁ আমরা তো দিদিকার বাড়ি যাচ্ছি না, চলো দিদিকা আমাদের সাথে করে নিয়ে যাচ্ছে না গো। দিদিকাকে দেখতে দেখতেও যাচ্ছে যে আসলেই কি দিদিকার বাড়ি যাচ্ছি না ওকে বাড়ি নিয়ে যাচ্ছি। সমানে ওর জন্য দেখে যাচ্ছে দিদিকার গাড়িটা কোথায়। আজকে কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে গেছি, ভেবেছিলাম এগারোটা হয়তো বেজে যাবে, কিন্তু এখন সবে মাত্র দশটা।
বাড়ি যাবো না, বাড়ি যাবো না,
কি বাড়ি যাবে না? কোথায় যাবে তাহলে আজকে তুমি?
দিদিকার বাড়ি।
দিদিকার বাড়ি। আচ্ছা আমরা জামা কাপড়গুলো প্যাক করি, দিদিকার বাড়ি যাবো, ঠিক আছে? এখনো বলে বাড়ি যাবে না বাড়ি আসার পরও। আচ্ছা এইগুলো হচ্ছে রুহির গিফট করলো, এইটা ruhi সবাইকে দিয়েছে, মানে আরিত্রিকে একটা দিল আর দিদিকাকে দিয়েছে, আর রুহির জন্যও একটা নিয়েছিলাম, কারণ বাচ্চা সবাই আর কি, সবাই বলবে আমার সেম জিনিস চাই, তাই তিনজনের জন্য সেম নিয়েছিলাম। আর এটা কে দিল গো তোমাকে?
সাথে আনবি
সাথী আন্টি দিয়েছে? না গো, এটা মিমি আন্টি দিয়েছে তোমাকে। হ্যাঁ এটা রিটার্ন গিফট পেয়েছে ruhi, না গো? দাও খুলে দিই।
খোলা
এখানে একটা কালার আছে জানো তো, ruhi কালার করতে ভালোবাসে তো? কতটা ভালোবাসে ruhi? আর কালারগুলো কি সব পুরনো হয়ে গেছিল তাই?
হ্যাঁ,
দাও, ওরে বাবারে ওরে বাবারে, যা সব কালার পড়ে গেল, যা সব সাজিয়ে সাজিয়ে রাখো। তোমার পছন্দ হয়েছে? এটা খাতা দেবো? কি ড্রয়িং হবে এখন? কি ড্রয়িং?
A B C D E F G.
ও রে বাবা, বাহ! এখন তো ruhi এই ড্রয়িং করতেই বিজি আছে নতুন কালার দিয়ে। এখন রাতের বেলা আজকে এটাই চলবে মনে হচ্ছে, নতুন জিনিস পেলে তো জানো এক্সাইটমেন্টই আলাদা হয়। চলো তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এই ব্লগটা এখানে এন্ড করছি। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। বাই বাই সবাইকে, টাটা বলে দাও সবাইকে একবার।
Tata.
ruhi busy?
হ্যাঁ।
কতটা বিজি? ওরে বাবা রে, টাটা।